আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো battery charger auto cut circuit. আমাদের এই অটো কাট সার্কিটটা এখানে দেখতে পাচ্ছেন, এটার আউটপুট লোড 9 ভোল্টে আসার সাথে সাথে কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা লোডে চলতেছে। ব্যাটারি ভোল্টেজটা দেখতে পাচ্ছেন 9.41 ভোল্টের মতো ভোল্টেজ আছে। এটা কিন্তু একটা নষ্ট ব্যাটারি, যাতে দ্রুত ব্যাটারিটা খালি হয় এবং দ্রুত যাতে চার্জ হয়, এই জন্য কিন্তু নষ্ট একটা ব্যাটারি আমরা এখানে নিচ্ছি আপনাদের সহজভাবে দেখানোর জন্য। আমাদের লোডটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা এখানে কিন্তু ব্যাটারি লো সিগন্যালটা বাজতেছে। 9 ভোল্টে আসার সাথে সাথে আউটপুট যে লোড দেওয়া আছে, লোড কিন্তু বন্ধ হয়ে যাবে। আমাদের পিসিবি গুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পিসিবিটা আমার দোকানের নামে করা, হাফসামনি ইলেকট্রনিক্স। উপরে আমার ফোন নাম্বার দেওয়া আছে 01727341882। সার্কিটের মধ্যে কি কি সিগন্যাল আপনারা দেখতে পারবেন, সেটা হলো ফুল চার্জ, উপরেরটা পরে হলো চার্জের সিগন্যাল, তারপরে AC input signal, battery low signal এবং আইপিএস যখন চালু থাকবে তখন কিন্তু আইপিএস অন সিগন্যালটি দেখতে পারবেন। এটার মধ্যে কিন্তু আমরা দুইটা রিলে ব্যবহার করছি। একটা রিলে ব্যবহার করছি এটা চার্জিং অটো কাট করার জন্য, এবং আরেকটা রিলে ব্যবহার করছি এটার ব্যাটারি লোড কারেন্ট গেলে এবং আসলে পরে অটোমেটিক করার জন্য এবং লো কাট করার জন্য, যে 9 ভোল্টের নিচে যখন ব্যাটারিটি আসবে তখন এটা লোডটা যাতে বন্ধ করে দেয়। অনেক সময় দেখা যায় যে এটা লোড সবসময় চালু থাকার কারণে মোটরের লাইন কিন্তু এগুলো সরাসরি দেওয়া থাকে। অনেক সময় ব্যাটারি একদম জিরো বানিয়ে ফেলে, 1 ভোল্ট 2 ভোল্টে নামিয়ে ফেলে, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিগুলা দ্বিতীয়বার উঠতে চায় না এবং ব্যাটারি খুব খুব দ্রুত কিন্তু নষ্ট হয়ে যায়। এসব কথা চিন্তা করে কিন্তু আমরা এই সার্কিটের মধ্যে কিন্তু লো কাট সিস্টেমটা রাখছি। আর আমাদের সার্কিটটা কিন্তু সম্পূর্ণ প্রোগ্রাম সিস্টেম। এই দেখতে পাচ্ছেন PLC 16F73 IC দিয়ে কিন্তু আমাদের সার্কিটটা প্রোগ্রাম করা। এটা প্রত্যেকটা কাজ কিন্তু খুব সহজভাবে এবং অ্যাকুরেটভাবে এই প্রোগ্রাম আইসির মাধ্যমে কিন্তু করে থাকে। এটা charging system, high cut system এবং লো কাট সিস্টেম কিন্তু খুব ভালোভাবে কাজ করে। আমাদের কাছে এই আইপিএস এর সার্কিটগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছে এই সার্কিটগুলো অর্ডার করতে পারবেন। এখানে দেখুন আমাদের প্রচুর পরিমাণে কিন্তু পিসিবি করা আছে এবং সার্কিটে কাজ চলতেছে। এই যে সাইটে কাজগুলো চলতেছে, সার্কিট রেডি করতেছি। আপনাদের যাদের যে কয় পিস প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সার্কিটটা আমি আপনাদেরকে আবার চার্জিংটা চালু করে আপনাদেরকে দেখাই যে ফুল চার্জ ঠিক মতো কাজ করে কিনা। আমাদের এই অটো কাট সার্কিটের মধ্যে কিন্তু এসিটা ইনপুট করলাম। এসিটা ইনপুট করার সাথে সাথে কিন্তু এই যে এসি সিগন্যালটা জ্বলতেছে এবং পাশাপাশি চার্জিং যে চার্জে হচ্ছে চার্জিং সিগন্যালটি জ্বলতেছে। আর এই সাইডে সবুজ কালার বাতিটি হলো এটার ফুল চার্জ সিগন্যাল। আর এখানে সাদা কালার যে বাতিটি হলো এটা হলো ব্যাটারি লো সিগন্যাল। এবং এই সাইডে একটা কালারিং বাতি দেওয়া আছে, এটা যখন আইপিএস অন থাকবে তখন কিন্তু এই বাতিটা ব্লাঙ্কিং করবে।
আর ফুল চার্জের বাতি কিন্তু ব্লাঙ্কিং করবে না, বাতিটা শুধু চালু হয়ে যাবে। আর এই চার্জিং যে বাতিটি, এই বাতিটা অফ হয়ে যাবে। আমরা ব্যাটারির দিকে দেখুন 14.2-তে আসার সাথে সাথে কিন্তু এটার অটো কাটটা কাজ করতেছে, ফুল চার্জ হয়ে গেছে। দেখুন চার্জিং এর বাতিটি বন্ধ হয়ে কিন্তু সবুজ কালার বাতিটি জ্বলতেছে। আর ব্যাটারি লো কাটটা যদি আপনাদেরকে দেখাই, এটা লাইটটা আমি খুলে ফেললাম, এটা সুইচটা কিন্তু শর্ট করা আছে, এটা লোড কিন্তু চলতেছে এবং পাশাপাশি আমাদের আইপিএস সিগন্যালটি কিন্তু চলতেছে। যেহেতু ব্যাটারিটা নষ্ট ব্যাটারি, ব্যাটারি ভোল্টেজ কিন্তু দেখুন একদম কমে গেছে, 9.4 ভোল্টের মতো ভোল্টেজ আছে। 9.1 ভোল্টের আসার সাথে সাথে কিন্তু এটার আউটপুট লোডটা বন্ধ হয়ে যাবে। এখানে কিন্তু একটা এলইডি বাতি আমি লাগাইছি, এই যেখানে লোড কানেকশন থেকে প্রত্যেকটা সার্কিটের মধ্যে কিন্তু আমাদের এরকম টার্মিনাল সিস্টেম করা থাকবে, আপনার তার লাগিয়ে শুধু টেস্টার দিয়ে টাইট দিলে হবে। খুবই ভালো মানের একটি আইপিএস সার্কিট আমরা অনেকদিন ধরে চেষ্টা করতেছি তৈরি করার জন্য। এর আগে আমরা যে মিনি আইপিএস গুলো তৈরি করছি ওইগুলো আপনারা জানেন যে চায়না যে অটোকাট সার্কিটগুলো আছে ওইগুলো ব্যবহার করছি, ওইগুলোর মধ্যে লো কাট না থাকার কারণে বিভিন্ন ধরনের সমস্যা হয় এবং ব্যাটারি লো কাট থাকার কারণে অনেক ধরনের সমস্যা হয়েছে। এই জন্য এইসব কথা চিন্তা করে কিন্তু আমরা প্রোগ্রাম সিস্টেমে এই সার্কিটটা তৈরি করছি। এই সার্কিট কিন্তু খুব নিখুঁতভাবে কাজ করে, খুব ভালোভাবে কাজ করে। এগুলো কিন্তু আমরা টেস্ট করছি, তারপরে এখন আপনাদের মাঝে এটার ভিডিও নিয়ে চলে আসছি। দেখেন এরকম যখন আইপিএস চলবে, আইপিএস এর বাতিটি মানে বড় আইপিএস এ যেরকম সিগন্যালগুলো থাকে এই সার্কিটের মধ্যে কিন্তু এরকম সিগন্যালগুলো দেওয়া আছে। আইপিএস চলার সময় যেরকম বাতি ব্লাঙ্কিং করবে, আর যখন ব্যাটারি লো হয়ে যাবে তখন কিন্তু এই যে এখানে শুধু সবুজ কালার সাদা কালার বাতি দেবে। দেখুন ব্যাটারি লো হয়ে গেছে, ব্যাটারি ভোল্টেজ 9.1 ভোল্টে আসার সাথে সাথে কিন্তু লো হয়ে গেছে। এখন ওই যে লো ব্যাটারি সিগন্যালটা বাসতেছে, এই যে আমাদের পিসিবির মধ্যে দেখেন এই যে লো ব্যাটারি সিগন্যাল আছে, লো ব্যাটারি সিগন্যালটা কিন্তু ভাসতেছে। ব্যাটারি ভোল্টেজ আবার একটু স্ট্রং হয়েছে 9.4 ভোল্ট। এখন যদি এটারে আবার চার্জে দেই, এই যে দেখুন চার্জিং ইনপুট হয়েছে, আবার কিন্তু চার্জ নিতেছে, ব্যাটারি ভোল্টেজ কিন্তু এই যে বাড়তেছে, 13.1 ভোল্টের মতো ভোল্টেজ হয়েছে। 14.2-তে কিন্তু আমাদের এই সার্কিটটি অটো কাট হবে। আপনারা চাইলে কম বেশি করতে পারবেন, সিস্টেম আছে, আমাকে বললে আমি ওইরকম সিস্টেম করে দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু যেহেতু ছোট ব্যাটারি চার্জ হবে এই জন্য কিন্তু আমরা এই সার্কিটগুলোর মধ্যে প্রোগ্রামের মধ্যে 14.2-তে অটো কাট করে রাখছি। ব্যাটারি ভোল্টেজটা দেখেন 14.1 হয়েছে, 14.2-তে আসার সাথে সাথে কিন্তু চার্জিং ফুল হয়ে গেছে। আর ব্যাটারি চার্জ কানেকশনটা যদি খুলে ফেলি, এখন কিন্তু অটোমেটিক কিন্তু আইপিএস এর লোডটি চালু হয়ে গেছে। এই দেখুন ব্যাটারি ভোল্টেজ 9.4 ভোল্ট, 9.1 ভোল্টে আসার সাথে সাথে কিন্তু এটার আউটপুট লোডটা বন্ধ করে দেবে।
আমাদের সার্কিট কিন্তু 100% কাজ করে। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের এই সার্কিটগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যারা অনেকদিন ধরে ভালো মানের অটো কাট সার্কিটগুলো খুঁজতেছেন তারা নিশ্চিন্তে আমাদের এই সার্কিটগুলো নিতে পারেন। আইপিএস চলতেছে 9.1 ভোল্টে আসার সাথে সাথে কিন্তু, বা 9 ভোল্টে আসার সাথে সাথে কিন্তু এটার লোডটা বন্ধ হয়ে যাবে, কারণ ব্যাটারি স্ট্রং না থাকার কারণে 9.1 ভোল্টে কিন্তু এটার লো কাটটা আসে। স্ট্রং থাকলে পরে ঠিক 9 ভোল্টে আসতো। আমাদের পিসিবি গুলো কিন্তু গ্লাস ফাইবার পিসিবি, অনেকদিন ব্যবহার করতে পারবেন। এগুলোর পাশাপাশি কিন্তু আমরা সার্কিটের মধ্যে কিন্তু বড় ব্যাটারি যদি চার্জ করতে চান সেই অপশনও কিন্তু আমাদের সার্কিটের মধ্যে আছে। এটার মধ্যে কিন্তু কুলিং ফ্যান সিস্টেম আছে। ব্যাটারিটা যতক্ষণ পর্যন্ত চার্জ হবে ততক্ষণ এটার কুলিং ফ্যানটা ঘুরবে। দেখুন ব্যাটারি 9 ভোল্টে এসে গেছে। এই দেখুন লো কাট 100% কিন্তু আমাদের এই সার্কিটগুলো কাজ করে। আবার যদি এটার মধ্যে চার্জিং সিস্টেমটা চালু করি, এই যে ব্যাটারি চার্জিং সিস্টেমটা চালু করলাম, চালু করলে ব্যাটারি 14.2-তে যাওয়ার সাথে সাথে কিন্তু এটা অটো কাট হয়ে যায়। আসলে সম্পূর্ণ দেখাতে গেলে একটু সময় লাগে, একটু ধৈর্য সহকারে দেখবেন। সম্পূর্ণ প্রসেস এটার মধ্যে কিন্তু আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। দেখুন 14.9 ভোল্ট, 14.1 ভোল্ট, এই যে 2-তে যাওয়ার সাথে সাথে কিন্তু এটা ফুল কাট হয়ে গেছে। এগুলো কিন্তু 100% কাজ করে। আর ব্যাটারির চার্জিং সিস্টেম যখন এটা বন্ধ হয়ে থাকবে, ব্যাটারিটা ফুল চার্জ হওয়ার পর যখন চার্জিং সিস্টেমটা বন্ধ হয়ে যাবে, ব্যাটারি ভোল্টেজ যখন ধীরে ধীরে কমে যাবে, আমাদের এই সার্কিটের মধ্যে কিন্তু ব্যাটারি রিকানেক্ট চার্জ দেওয়ার সিস্টেম আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার্জিং ফুল অবস্থায় আছে এবং ব্যাটারি ভোল্টেজ, যেহেতু এটা নষ্ট ব্যাটারি, ব্যাটারি ভোল্টেজ কিন্তু আস্তে আস্তে যে 12.1 ভোল্টে আসছে, 12 ভোল্টের নিচে আসার সাথে সাথে এটার কিন্তু চার্জিংটা রিকানেক্ট দিবে। এরকম সিস্টেম কিন্তু আমাদের এই সার্কিটের মধ্যে করা আছে, যাতে অনেকদিন যদি ব্যাটারি ব্যবহার না করেন সেক্ষেত্রে দেখা যায় ব্যাটারি আস্তে আস্তে ভোল্টেজটা কমে যাবে, সেক্ষেত্রে কিন্তু আবার পুনরায় চার্জ দিয়ে আবার আগের অবস্থানে নিয়ে যাবে। এতে করে ব্যাটারি কিন্তু বসে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ব্যাটারি 1 ভোল্ট আছে, একটু অপেক্ষা করতে হবে, কারণ যেহেতু এটা নষ্ট ব্যাটারি, ব্যাটারি ভোল্টেজ কিন্তু 12 ভোল্টের নিচে আসার সাথে সাথে আবার চার্জিংটা রানিং হবে। এই যে ব্যাটারি ভোল্টেজ 12 ভোল্টে এসে পড়ছে, মানে 12 ভোল্টের থেকে 1 পয়েন্ট কমার সাথে সাথে কিন্তু এটা চার্জিংটা রিকানেক্ট করবে। এরকম সিস্টেমে কিন্তু এই সার্কিটের মধ্যে প্রোগ্রাম করা। আর এগুলো সার্কিট কিন্তু প্রত্যেকটা সিস্টেমে কিন্তু 100% অ্যাকুরেট কাজ করে, এটার মধ্যে কোনো আপ ডাউন করে না, কোনো ধরনের কোনো সমস্যা করে না। এই দেখতে পাচ্ছেন আমাদের পিসিবি গুলা, এটার মধ্যে কিন্তু চাইলে কিন্তু 200 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করা যাবে। আমাদের কিন্তু সার্কিটের মধ্যে এরকম সিস্টেম করা আছে। আপনারা যদি বড় ব্যাটারি চার্জ করতে চান সেক্ষেত্রে আমাদেরকে বলবেন, আমরা ওই অনুযায়ী কিন্তু এর সার্কিটটা আপনাদেরকে রেডি করে দেবো। এটা ছোট ব্যাটারিও চার্জ করা যাবে, বড় ব্যাটারিও চার্জ করা যাবে। 4.55 এম্পিয়ার দেখুন এটার মধ্যে কিন্তু রিকানেক্ট চার্জিংটা স্টার্ট হয়ে গেছে। ব্যাটারি ভোল্টেজ 12 ভোল্টের নামার সাথে সাথে কিন্তু এটা চার্জিংটা রিকানেক্ট ধরে গেছে। দেখুন আবার 14.2-তে ফুল কাট হয়ে গেছে।
তাই যারা অনেক ভালো মানের অটো কাট সার্কিটগুলো খুঁজতেছেন তারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর সার্কিটের দাম ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করলে পরে দাম জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।